আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে দা লিজেন্ড আদি মানে সোনাই পার কিং সোনা বন্ধু তুই আমার সোনাই পার দিয়া মাই রালা আল্লাহ আমি এমন একটা গান গাইলাম জুয়েল ভাই গিরি নামু না আমার আইডি ব্যান কুইরা দিব আল্লাহ বা আদি বা টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয় বুইরা বুইরা কাকা গুলা জবান জবান মাইয়া লয় আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে

গাইজ আমি তোমাদেরকে জাস্ট এতটুক বলতে পারি আজকের ভিডিওটা মানে এই ভিডিওটা ফুল মারাত্মক হতে চলেছে যা কিনা তোমরা ভিডিওটা না দেখলে কল্পনাও বিশ্বাস করতে পারবে না সোনাই পার্কিং আদি কাশ্যাভাই কলা বাবা লুল্লভূত মাসুম নয় বছরের বাচ্চা আরো অনেকেই থাকছে আজকের ভিডিওতে তো চলো শুরু করি আজকের আয়োজন সিঙ্গার প্রতিযোগিতার প্রার্থী আসল মজা তো এখন শুরু হবে আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে যে কিনা স্নাইপার এর নামটাই বদলে দিয়েছে দা লিজেন্ড আদি মানে সোনাই পার কিং সোনা বন্ধু তুই আমারে সোনাই পার দিয়া মাইরালা কি ফল দিয়া আমারে গুতা দিয়া উড়ালা ডাইনে তাকাইলে দেখি মা গি বামে তাকাইলে দেখি জুনজুনি এমটেন সামনে তাকায়া দেখি বাথরুমের জুতা পিছনে তাকায়া দেখি লাউরা পিকার দিয়ে আমার এনিমি দিয়া দিছে গুতা আল্লাহ আমি এমন একটা গান গাইলাম জুয়েল ভাই গিরি নামু না আমার আইডি ব্যান কুরা দিব আল্লাহ বা গাদি বা কি এই ভাই কোথায় গেলি দাঁড়া গাইস সোনা এবার কিন্তু ভেগে গেছে কি করার হুফ এ নেক্সট দুই নাম্বারে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সিগমা গান কলা বাবার ছেলে নয় বছরের বাচ্চা আলিফ টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয় বুইরা বুইরা কাকা গুলা জোবান মাই মাইয়া লয় এগুলা কি কানে শাইয়া করে প্রেম জে ফাসাইয়া বুইরা কাকার করলে বয় ভালোবাসার অভিনয় দিতে পারলে ভরপুর গভীর রেতে সাদন জ্বলবো টুটুন বাচ্চা দেখালন পাড়া কি না সাদানি বাচ্চালন দেখালন পাড়া কি তা সাদানি প্রতি রাতে চাটনি মারো কথা কি তাই হাসানি কি হাসানি বা কালো মুখটা সাদা মাইয়া আলাদা পরস পোলা দেখলে সে ধরো মারস ভাপটা ধরস কেটি টিনা। প্রতিরাইতে চাঁদনি মারা আমরা কি বুঝিনা আই তাস লাগিয়ে গেছে দুনিয়া সব দিক সেদিক হিরো আলাম সিঙ্গার হয়েছে বাজারে বাজারে বাবা থাম থাম এরকম গান গাইলে তো মেয়েরা আমার ভিডিওটাই দেখবে না এ নেক্সট তিন নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে আপনারা অনেক ধরনের বাবা দেখেছেন সাধু বাবা দোল বাবা খণ্ড বাবা কিন্তু এ হলো কলা বাবা তো বাবা আপনার প্রদর্শন শুরু করুন আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে আমি যাইতাম যাইতাম অরে বাবার অন্তরে আমি যাইতাম যাইতাম কলাশা বাবার দরবারে আমি যাইতাম যাইতাম কলাশা বাবার দরবারে কোন ভোলা সরে যা মঙ্গের পোলা বাবা আপনার সময় শেষ নেমে আসুন বাবা এ নেক্সট চার নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে নেকা স্বর্গের রানী ভয়েস কুইন র্যাবিট বই রায় বিড়ি খাইয়া শেষে খ্যাকার খ্যাকার কইরা কাশে হ্যাঁ গো কাশিতে কাশিতে যায় লুঙ্গি খোলিয়া বুড়ার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খোলিয়া বুড়া বেডার কাছে আমায় বাবাই দেশে বিয়া আমি জোয়ানে খান মাইয়া বুড়া বেডার কাছে আমার বাবাই দেশে বিয়া বাবা মামনি লুঙ্গির ঝাঁপ তোলার বিষয়টা না হয় আমাদের মধ্যেই থাক আপনার সমাশেষ এ নেক্সট পাঁচ নম্বরে এক বিশেষ বাহিনী গান নিয়ে আসছে সদর কচুবাগান গুতগুত সেন্টার থেকে আগত সেই যৌথ ব্যান্ড স্বাধীন শাকিল অ্যান্ড এজি আসিফ ওয়াইটি তাদেরকে গান বলার জন্য অনুরোধ করা হলো আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন শুনেছি দুদকের খাতায় আমার নাম হাইরে শুনেছি দুদোকের খাতায় আমার নাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইদাম আগে কি সুন্দর মাল কামাইদাম দুদু কামাই ডাকিলো হিসাব মিকাশ চাইলো কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম আহা দুদু কামাই ডাকিলো হিসাব মিকাশ চাইলো কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম দিন হতে দিন আইন হচ্ছে কো দিন হতে দিন আইন হচ্ছে কো ঠিন কাজলামি এখন কন পথে যাইতাম হাইরে কাজলামি এখন কোন পথে যাইতাম আকি সুন্দর মালকামাইতাম মালা আগ ভাই থাম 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 এ এ তোরা কি করলি কাম ছাড়ছে বড়া তাড়াতাড়ি নাম আর পুলিশ তো আমাকে ধরে নিয়ে যাবে এ নেক্সট এইবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে জনপ্রিয় সেই কার্টুন লুল্লু ভু আমাকে দিয়ে গান বানানোর দন্দ তেরে উড়ি ববড়ি ববড় জুইল ভাই চলো তাহলে কচি করে গ্যানটা বলেই ফেলি হরি বাবা সোনা বন্ধু রে তোমার লাগে জলে আমার প্রাণ হয় ভালো ভালোবাসো নইলে মরে দখুরবান তোমার লাগে জলে আমার প্রাণ তোমারে যে ভালোবাসি আমার মুখে বলবো কি তোমার কথা হৃদয়তে এতে করে রেখেছি হনি বাবা হয় তোমরে ভালোবাসো নইলে মরে দখুরবান তোমার লাগি জলে আমার প্রাণ একটা ভালোবাসো না গো সুন্দরী রে ওড়ি বড়ি বড়ি বাবা পোলা বাবা ভূতের গায়ে দে থাবা ভূত রে তাড়াতাড়ি নেমে আয় বাবা রোমান্টিক ভূত তোর সময় শেষ এ নেক্সট সাত নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সুন্দরী ইলিনা আপনাকে গান বলার জন্য অনুরোধ করা হলো ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আরে তোর কপালে বছরে তোর কপালে বছরে নাই বুঝি আর বিয়া ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া জুয়েল মিয়া ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া থাম থাম গান বললি নাকি আমার অপমান করলি আমার কি দোষ আমার বাপ আমায় বিয়া নেক্সট এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে সকলের প্রিয় সেই কাশ্যবাই এতক্ষণে মনে পড়ছে আমার কথা পড়াশোনা করতে গেলাম করতে গিয়া তাও করি নাই করতে গিয়া তাও করি নাই পরীক্ষা দিব কি করে

কিন্তু কলদিママ কিছুই বুঝিনা রে ও কাইসব হয় আপনি তো সেরা আপনাকে তো দর্শক এইজন্যই পছন্দ করে কিন্তু আপনার সময় শেষ এ নেক্সট এবার আপনাদের মাঝে গান নি আসছে ওই আমার মা সেই ডাকু নীলু ও আমার মা গো আমার গান বলতে হবে ঠিক আছে শুরু করলাম আমি দুঃখে ময়রা যাই আমি লজ্জায় ময়রা যাই আমি দুঃখে ময়রা যাই আমি লজ্জায় ময়রা যাই আমার সাথে প্রেম করতে চাই সে ফালি জামাই ওরে আমার সাথে প্রেম করতে চাই সে ফালি জামাই গার্মে সেতে চাকরি করি থাকি মিরপুরে সকালবেলা কাজে যাই আসি দুপুরে ওরে পিছে পিছে নাইকা বলে পিছে পিছে নাইকা বলে তোর তো নপুরাই আমার সাথে প্রেম করতে চাই সফল ইনচামাই এ দাদা ভাই গান শুনে তো আমার মাথা ঘুরতেছে আপা আপনি বসেন এ নেক্সট এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে দুষ্টু পোলা মাসু মাসু Na festa do fim de semana, só Ela chega e diz em cana, supa, sube e o so, ua, o e su, uupa, Na festa do fim de semana, um, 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 bana, um, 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 বুম ভোলা সরজা মাংগের পোলা হালা তোর দিয়া যদি একটা হলেও ভালো কাজ হয় নাম তাড়াতাড়ি চাবাগ এ নেক্সট সর্বশেষ আপনাদের মাঝে গান নি আসছে আমার সেই একমাত্র গুরু গুরু আপনি গান করেন শুরু ওহে মুরগোর দল আমার গান গোর জন্য মনস উড়াই দিলি হেন্ডেল মারিয়ে বুকে চোদা আমি গান গাইতে আলাই তো মান ইজ্জত ডুবাই গেল গাইস কমেন্ট করো কমেন্ট করো পার্ট থ্রি তোমাদের কেমন লাগলো কমেন্ট করো তোমরা তো জানো প্রতি এক মাস পর পর একটি করে সিঙ্গার প্রতিযোগিতার পার্ট রিলিজ করা হয় পার্ট ওয়ান পার্ট টু ইতিমধ্যে আমরা পার্ট সিরিও শেষ করলাম জানি না পার্ট ফোর আসবে কিনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও একটি লাইক করে দিও আর কমেন্ট করে বুঝিয়ে দিও তোমরা পার্ট ফোর চাও কিনা যদি এরকম মজাদার ভিডিও আরও চাও তাহলে কমেন্ট বক্সে ধুড়া কমেন্ট করো পার্ট ফোর চাই তাহলে সব কষ্ট ভুলে যে আমি আবার নেক্সট পার্ট নিয়ে আসার জন্য ভিডিও করবো তাইস এদের ভিতরে তোমার কার গানটি সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না সাবস্ক্রাইব করো লাইক করো আর পার্ট ফোর চাই লিখে কমেন্ট করো অল্প কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি বন্ধু ভুলে যেও না আমি হলাম জুয়েল ফ্রান দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে Hold tight, can't collide Hold tight, hold tight, hold tight Dripping lights paint the sky